বাংলাদেশের আকাশ প্রতিরক্ষায় আসছে এক নতুন অধ্যায়। চীনের তৈরি বিশটি আধুনিক যুদ্ধবিমান জে টেন সি কেনার পথে বাংলাদেশ সরকার। এই চুক্তি সম্ভাব্য মূল্য প্রায় দুই দশমিক দুই শূন্য বিলিয়ন মার্কিন ডলার, যা টাকায় দাঁড়ায় প্রায় সাতাশ হাজার ছশো কোটি টাকা। এই চুক্তি সম্পন্ন হলে এতে থাকবে বিশটি যুদ্ধবিমান, প্রশিক্ষণ, রক্ষণাবেক্ষণ এবং আনুষঙ্গিক সব সরঞ্জাম। চুক্তিটি হবে সরকার টু সরকার ভিত্তিতে, অর্থাৎ জি টু জি ভিত্তিতে, আর এর অর্থ প্রদান ভাগ করে দেওয়া হবে দশ অর্থ বছরে, অর্থাৎ দুই হাজার পঁয়ত্রিশ ছত্রিশ সাল পর্যন্ত। চলুন জেনে নেই জে টেন সি বিমানের কিছু দারুণ বৈশিষ্ট্য। সর্বোচ্চ গতি প্রায় দুই দশমিক দুই মাক, রেঞ্জ প্রায় এক হাজার আটশো পঞ্চাশ কিলোমিটার। আকাশ থেকে আকাশ এবং আকাশ থেকে ভূমি দুই ধরনের মিশন চালাতে পারে এই মাল্টি রোল কমব্যাট জেট। এতে আছে আধুনিক রাডার, ড্রোন সংযোগ ক্ষমতা এবং উন্নত আঘাত নির্ভরতা, যা বাংলাদেশ বিমান বাহিনীর জন্য এক বিশাল সক্ষমতা বৃদ্ধি। এই কেনা প্রক্রিয়া তদারকির জন্য গঠন করা হয়েছে একটি আন্তঃমন্ত্রণালয় কমিটি, যার নেতৃত্বে আছেন বিমান বাহিনী প্রধান। কমিটিতে প্রতিরক্ষা, অর্থ, আইন, অর্থনৈতিক সম্পর্ক বিভাগ এবং প্রধান উপদেষ্টা দফতরের প্রতিনিধিরা রয়েছেন। তারা এখন খসড়া চুক্তি ও দরকষাকষির চূড়ান্ত পর্যায়ে কাজ করছেন। তবে নিরাপত্তা বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, এমন বড় সামরিক ক্রয় শুধু শক্তি নয়, ভূ রাজনৈতিক প্রভাবও বিবেচনা করতে হবে। বিশেষ করে চীন ও যুক্তরাষ্ট্রের প্রতিযোগিতার প্রেক্ষাপটে এই সিদ্ধান্ত কূটনৈতিকভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। অর্থনীতিবিদরাও বলছেন, দুই দশমিক দুই শূন্য বিলিয়ন ডলারের এই ব্যয় দেশের দীর্ঘমেয়াদী বাজেট ও ঋণভারের উপর প্রভাব ফেলতে পারে। তাই রক্ষণাবেক্ষণ ও সফটওয়্যার আপডেট সহ পুরো জীবনচক্র খরচ হিসেব করে সিদ্ধান্ত নেওয়া দরকার। সবশেষে, যদি এই চুক্তি বাস্তবায়িত হয়, তাহলে বাংলাদেশের বিমান বাহিনী এক নতুন যুগে প্রবেশ করবে, যেখানে থাকবে আধুনিক প্রযুক্তি, শক্তিশালী আকাশ প্রতিরক্ষা এবং জাতীয় নিরাপত্তায় এক নতুন আত্মবিশ্বাস। বাংলাদেশের আকাশে জে টেন সি এক নতুন শক্তির প্রতীক।